বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসটি মেষ রাশিদের কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। যেহেতু বন্ধুরা এই ভিডিওটি রাশির উপরে নির্ভর করে তৈরি করা হয়েছে, সেক্ষেত্রে যারা মেষ লগ্নের জাতক জাতিকারা আছেন তাদের সাথে কিছুটা মিল থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। তো বন্ধুরা, অক্টোবর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ, এই যে পনেরোটা দিন, এই সময় পর্যন্ত অসংখ্য মেষ রাশির জাতক জাতিকাদের বিভিন্ন বিষয় কিন্তু আটকে থাকবে, চলতে থাকা কোনো বিষয় আটকে থাকবে বা আগে থেকেই আটকে ছিল সেটা কন্টিনিউ করবে। পড়ালেখা হতে পারে, চাকরি হতে পারে, বিদেশ যাওয়া হতে পারে, লোন স্যাংশনের জন্য কোনো কিছু করেছেন সে বিষয়টা আটকে থাকতে পারে, কারো ক্ষেত্রে প্রেম ভালোবাসার বিষয় হতে পারে, বিবাহিত জীবন হতে পারে, বা বিয়ে করার জন্য যেই সময়টা নির্ধারণ করেছিলেন সে সময় হবে না, আর একটু মুলতবি করে আরো ওয়েট করতে হবে। তো বন্ধুরা, এই আটকে থাকা বিষয়টি স্বাভাবিকভাবে আমরা দেখতে পাচ্ছি লেখাপড়া, ব্যবসা, প্রেম ভালোবাসা, বিদেশ গমন, যে কোনো কিছুই হতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কারণ বন্ধুরা, এই যে কুম্ভ রাশিতে রাহু বসে আছে, এই রাহু তার নবম দৃষ্টি কিন্তু আপনাদের যে রাশি অধিপতি মঙ্গল গ্রহ তুলা রাশিতে আছে সেখানে দিয়ে রেখেছে, যার ফলে এ ধরনের অচল অবস্থা কিন্তু আপনাদের এই অক্টোবর মাস শুরু হওয়ার আগে থেকে অনেকের ক্ষেত্রে ঘটবে, আবার অনেকের ক্ষেত্রে অক্টোবর মাস শুরু হওয়ার পরে কিন্তু এটা দেখা যাবে। বিশেষ করে অশ্বিনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের একত্রে চলতে থাকা দুটো বিষয় অচল হয়ে পড়তে পারে। যেমন ঘরের ভিতরে আবার প্রফেশনাল লাইফে পড়াশোনা বন্ধ হয়ে যেতে পারে, পাশাপাশি পার্ট টাইম জবও বন্ধ হয়ে যেতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। বিদেশে যারা আছেন, দেশে আছেন, দেখা যাবে যে আপনি যেখানেই থাকুন না কেন একত্রে চলতে থাকা দুটো বিষয় এই সময় বন্ধ হয়ে যেতে পারে। অফিসের বসের সাথেও সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে, বস আপনার সাথে কথা বলা বন্ধ করে দিতে পারে, আবার ঘরের ভিতর আপনার জীবন সঙ্গীও আপনার সাথে ঠিক মতো ব্যবহার করবেন, আচার ব্যবহারের ভিতর একটা পরিবর্তন দেখবেন, কথা বলা বন্ধ করে দিতে পারে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে বন্ধুরা, মেষ রাশির মানুষরা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কোনো সমস্যা না থাকা সত্ত্বেও মনের ভিতরে অজানা আশঙ্কা কিন্তু তৈরি হবে। এই আশঙ্কা কোনো অনিষ্ট হওয়ার আশঙ্কা, আমাকে হয়তো ভালো ভাবছে না, আমার সাথে হয়তো বেইমানি করতে পারে, বা আমাকে হয়তো বাদ দিয়ে দিতে পারে, একটা অজানা আশঙ্কা কিন্তু তৈরি হবে। এই জন্য বন্ধুরা, এই আশঙ্কার কারণে সমস্ত কিছু ঠিক মতো সামনে এগিয়ে যেতে চাইবে না, আর সামনে যত এটা এগিয়ে যাবে না, প্রতিবন্ধকতা তৈরি হবে, তত কিন্তু মনের মধ্যে সন্দেহ আরো বাড়তে থাকবে। তবে ভরণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মধ্যে অক্টোবর মাসের প্রথম দিকে এ ধরনের আশঙ্কা, ভয়, ভীতি বেশি তৈরি হবে, যেহেতু মেষ রাশিতে শনির সাড়েসাতি চলছে।
চলমান আছে, তাই কম বেশি সকল মেষ রাশির মানুষরা অক্টোবর মাসের প্রথম থেকে একটা ডার্ক এনার্জি অনুভব করবেন। একটা নেগেটিভ এনার্জি এ সময় মেষ রাশিদেরকে কিন্তু ঘিরে ধরবে। অল্প কিছু মেষ রাশির মানুষরা আবার এই সময় ব্ল্যাক ম্যাজিক দ্বারা আক্রান্ত হবেন। কেউ আপনাকে ব্ল্যাক ম্যাজিক করতে পারে, আপনার শ্বশুর শাশুড়ি হতে পারে, আপনার আত্মীয় স্বজন হতে পারে, অফিসের কেউ আপনাকে পছন্দ করে না, কোনো কলিগ হতে পারে, পাড়া প্রতিবেশী হতে পারে, ব্যবসায়িক পার্টনার হতে পারে। ব্ল্যাক ম্যাজিক দ্বারা কিন্তু কিছু সংখ্যক মেষ রাশির মানুষরা আক্রান্ত হবেন। বিশেষ করে যাদের জমি জমা নিয়ে হিংসা আছে বা কোনো ধরনের অংশীদারিত্বর বিষয় আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের ঘটবে। আবার যাদের দীর্ঘদিন ধরে পারিবারিক ঝামেলা চলছে তাদেরকেও ব্ল্যাক ম্যাজিক করা হতে পারে, পরিবারের কেউ এরকমটি করবে। আর যাদের উপরে এই ধরনের ব্ল্যাক ম্যাজিকের প্রভাব পড়বে তাদের মস্তিষ্কে বিভ্রতি ধরবে, কোনো সঠিক কিছু বুঝে উঠতে পারবেন না। এবং অনেকেই লেখাপড়া ছেড়ে দিবেন, যারা স্টুডেন্ট আছেন চাকরি ছেড়ে দিবেন, ব্যবসা ছেড়ে দিবেন, বিদেশ জীবন ছেড়ে দেশে চলে আসবেন, ঘরের মধ্যে বসে থাকবেন, বিশেষ করে যাদের ব্ল্যাক ম্যাজিকের প্রভাব পড়বে। অন্যদিকে অল্প কিছু সংখ্যক মেষ রাশির মানুষরা ডার্ক এনার্জিতে প্রভাবিত হবেন। আমি দেখেন ব্ল্যাক ম্যাজিক এক ধরনের জিনিস, ডার্ক এনার্জি এক ধরনের জিনিস, নেগেটিভ এনার্জি। তো যারা এই ধরনের ডার্ক এনার্জি যাদের উপরে প্রভাব ফেলবে তারা কিন্তু অবৈধ কর্ম, অবৈধ শারীরিক মেলামেশায় জড়িয়ে পড়বেন। বিশেষ করে কৃত্তিকা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে অনিচ্ছা থাকা সত্ত্বেও এ ধরনের সমস্যায় পড়ে যেতে হবে। আমার ইচ্ছা নেই কিন্তু আমাকে অবৈধ কাজে বা অবৈধ কোনো বিষয়বস্তু, প্রেম, ভালোবাসা, অনৈতিক শারীরিক মেলামেশা এগুলিতে বাধ্য করতে পারে। তবে মেষ রাশির মানুষরা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, যাদের উপরে ডার্ক এনার্জি প্রভাব ফেলবে এবং অবৈধ অনৈতিক বিষয়গুলো যাদের উপরে আসবে বা যারা জড়িয়ে পড়বেন তা খুব দ্রুত গতিতে ঘটা শুরু করবে। এতটাই দ্রুত গতি যে এই সময় প্রতিরোধ করার আপনার সুযোগ হবে না। অনেকেই আছেন কিছু বুঝে ওঠার আগেই সমস্যায় জড়িয়ে পড়বেন, যেহেতু রাহু মঙ্গলের উপর দৃষ্টি দিয়ে রেখেছে, রাশি অধিপতির উপরে, এজন্য বুঝতে পারার আগেই এই ধরনের ডার্ক এনার্জিতে অনেকে জড়িয়ে পড়বেন। এজন্য যারা অক্টোবর মাসের প্রথম থেকে কোনো নতুন কিছু শুরু করার পরিকল্পনা করছেন অথবা নতুন কিছু শুরু করবেন, তাদের সেই বিষয়গুলো যাই হোক না কেন তা শুরু করার পর মুহূর্তেই আটকে পড়বে, অথবা শুরু করার আগেই এমন কিছু ঘটবে যার জন্য আর শুরু করাই হবে না। যেমন উচ্চ শিক্ষা গ্রহণের বিষয়টি শুরু করার আগেই এটা থমকে পড়তে পারে, বিয়ের ব্যাপার আছে, চাকরি পরিবর্তনের ব্যাপার, ব্যবসায় কোনো বড় চুক্তি বা পদোন্নতি, বিদেশ গমন, এমনকি অনেকেই আছেন যে এয়ারপোর্টে যাবেন, বা পদোন্নতির জন্য একেবারে অনুষ্ঠানে যোগ দিলেন, সেখানে যে এটা না না হয়ে যাবে। এয়ারপোর্টে যাবেন, সবকিছু ঠিক থাকা সত্ত্বেও সেখান থেকে আপনাকে অপ্রত্যাশিত ভাবে ফিরিয়ে দিতে পারে যে না, তোমার যাওয়া হবে না, তুমি যে এম্বাসিতে যোগাযোগ করো, তোমার ভিসাটা অনলাইনে রিজেক্ট দেখাচ্ছে, এরকম এক ধরনের খবর আসবে যে এয়ারপোর্টে গেলেন, এয়ারপোর্ট থেকে ফিরে আসতে হলো। আবার কেউ আছেন কোনো বিবাহিত জীবন, পড়াশোনা, ব্যবসা শুরু করবেন, করে এই দুই একদিনের মধ্যে অথবা দুই এক সপ্তাহের মধ্যে সেখান থেকে বেরিয়ে আসার জন্য মরিয়া হয়ে উঠবেন, বা আপনাকে বের করে দেওয়া হতে পারে। কোনো উচ্চ শিক্ষার ব্যাপার আছে, কোনো কোর্স করছেন, দেখা গেল যে আপনি কোনো কম্পিউটার কোর্স করছেন, অথবা অনেকে আছেন যে নাচ গান করেন, বা কেউ আছেন জিমে যাবেন, যাই হোক না কেন, আমি জাস্ট দু তিনটা উদাহরণ দিলাম। ওই শুরু করার দুই এক সপ্তাহের মধ্যে বা দুই এক দিনের মধ্যেই সেখান থেকে চলে আসার জন্য বা ফিরে আসার জন্য বিদেশে যে অনেকের এরকম হবে, অথবা চাকরিতে জয়েন করে এরকম হবে যে না আমি আর পারছি না, এইখানে তো পরিবেশ তো মারাত্মক খারাপ, মরিয়া হয়ে উঠবেন বেরিয়ে আসার জন্য। কারো ক্ষেত্রে বিষয়টি মেষ রাশির মানুষরা নিজে না হয়ে তাদের প্রতিপক্ষ হতে পারে, যে প্রতিপক্ষ আপনার কাছে এসে এসে বা এমন হতে পারে যে আপনি আপনার ড্রাইভার রেখেছেন বা আপনি আপনার অফিসে কাউকে কাজে রেখেছেন, সে মরিয়া হয়ে উঠবে চলে যাওয়ার জন্য, বা আপনার জীবন সঙ্গী হতে পারে, বা নতুন বিয়ে করেছেন সেখানে কেউ হতে পারে, বা প্রেম ভালোবাসার বিষয় হতে পারে। এরপরে বন্ধুরা অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে বিভিন্ন গ্রহরা কিন্তু রাশি পরিবর্তন করবে। যেমন মঙ্গল গ্রহ নক্ষত্র পরিবর্তন করবে, তুলা রাশিতেই থাকবে কিন্তু সে বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে। তো বন্ধুরা নক্ষত্র যখন কোনো গ্রহ পরিবর্তন করে তখন কিন্তু সেই গ্রহের উপরে, যেহেতু এখানে মঙ্গলের উপরে রাহু দৃষ্টি পড়ে আছে, তার ভিতরে কিন্তু তারতম্য ঘটবে। যেহেতু প্রত্যেকটা নক্ষত্রের ভিতরে যখন গ্রহরা যায় তাদের ক্যারেক্টার চেঞ্জ হয়ে যায়, তাদের প্রভাবটা চেঞ্জ হয়ে যায়। আবার বন্ধুরা অক্টোবরের আঠারো তারিখে বৃহস্পতি কিন্তু রাহুর দৃষ্টি থেকে বেরিয়ে আসবে, সে কর্কট রাশিতে চলে যাবে। যেহেতু সে মিথুন রাশিতে আছে, রাহুর এখানে কিন্তু মিথুন রাশির উপরে রাহুর পঞ্চম দৃষ্টি পড়ে আছে, এই পঞ্চম দৃষ্টি থেকে বৃহস্পতি বেরিয়ে আসবে। এরপরে বন্ধুরা সতেরো তারিখে সূর্য কিন্তু রাশি পরিবর্তন করবে এবং শুক্র গ্রহ একই দিনে কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে প্রবেশ করবে, যার ফলে এই সময় মেষ রাশিদের উপরে চলতে থাকা ডার্ক এনার্জি কিন্তু পরিবর্তন ঘটবে এবং পরিস্থিতি পজিটিভ হওয়া শুরু করবে। যেহেতু সূর্য এই সময় তুলা রাশিতে চলে যাবে, কারণ সিংহ রাশিতে যখন ছিল তখন তার উপরে রাহু দৃষ্টি ছিল, এই সময় রাহু দৃষ্টি সরে যাবে। রাহু যেই গ্রহের উপরে দৃষ্টি দেয় না কেন সেই গ্রহেরই পজিটিভ এনার্জি থাকে না, বরঞ্চ নেগেটিভ এনার্জি দেয়। তো এই এনার্জি গুলো কিন্তু কমে যেতে থাকবে। আর এই নেগেটিভ এনার্জি কমে যাওয়ার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ সম্পর্কের ক্ষেত্রে হঠাৎ করে শুভ পরিবর্তন আসবে। অফিসের বসের সাথে, শিক্ষকের সাথে, অথবা সহকর্মীদের সাথে, না হলে জীবন সঙ্গী, আত্মীয় স্বজন, শ্বশুর বাড়ির মানুষদের সাথে সম্পর্কের শুভ পরিবর্তন ঘটবে। পাশাপাশি আটকে থাকা আর্থিক বিষয়গুলো সচল হবে। কোথাও টাকা আটকে ছিল, কেউ আটকে দিয়েছিল, বেতন আটকে ছিল, সেগুলি কিন্তু ফেরত পাবেন বা আপনাকে দেওয়া হবে। আবার কিছু সংখ্যক মেষ রাশির মানুষরা অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ এই সময়ের মধ্যে গ্রহদের প্রভাবে উত্তরাধিকার সূত্রে অথবা পারিবারিক সূত্রে বিশেষ কিছু পেতে যাচ্ছেন। আবার কেউ আছেন যে দীর্ঘদিন ধরে কোথাও সঞ্চয় করেছেন, সেটা মুনাফা সহ এ সময় আপনার কাছে ফেরত আসবে। অল্প কিছু সংখ্যক ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে লটারি প্রাপ্তি ঘটবে। আবার কিছু মেষ রাশির মানুষরা সম্পত্তি ভাগাভাগির অর্থ পাবেন বা সম্পত্তি বিক্রি হবে, সেখান থেকে আপনি একটা বড় অ্যামাউন্টের টাকা পাবেন। আবার যাদের মা বাবা তারা সরকারি চাকরি করতেন, মারা গিয়েছেন বা তারা রিটায়ার্ড করেছেন, তাদের সেই সরকারি অর্থটা এই সময় আসবে, ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি লাভবান হবেন। পারিবারিক সূত্রে বিশেষ কোনো উপাধি হতে পারে, টাকা পয়সা না হলে বিশেষ কোনো উপাধি হতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। যেমন বাবার অবদান বা ভাইয়ের অবদানের জন্য বা বোনের অবদানের জন্য পুরো পরিবারকে সরকারিভাবে কোনো সুযোগ সুবিধা বা উপাধি দেওয়া হবে বা কোনো থাকার জায়গা দেওয়া হবে। আবার অল্প কিছু ক্ষেত্রে অতীতে চলে যাওয়া মানুষটি বা অতীতে কোনো কর্ম হতে পারে, চাকরি, ব্যবসা যেটা চলে গিয়েছিল বা কোনো ব্যক্তি, তার সাথে পুনর্মিলন হওয়ার মতো একটা বিষয় ঘটবে। আবার ডিভোর্স ঘটে যাওয়া ব্যক্তিটির সাথে পুনরায় কিছু মেষ রাশিদের পুনরায় বিয়ে হবে এবং বিয়ে হওয়ার মতো ঘটনা ঘটবে। অন্যদিকে যারা অক্টোবর মাসের প্রথম দিকে কোনো বিশেষ কিছু রিজেক্ট হওয়ার পরে পুনরায় অ্যাপ্লাই করেছিলেন, সেটা ভিসা হতে পারে, এমবেসির ভিসা, বা চাকরিতে রিজেক্ট হওয়ার পরে আবার অ্যাপ্লাই করেছিলেন, সরকারি চাকরি হতে পারে, পুলিশের চাকরি, আর্মির চাকরি, বা যে কোনো কোনো পড়াশোনার জন্য বা উচ্চশিক্ষার জন্য কোনো বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করেছিলেন, তাদের অক্টোবরের দ্বিতীয় ভাগে কিন্তু একবার রিজেক্ট হয়ে থাকলে তাকে কিন্তু একসেপ্ট করবে। যেমন শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন, লাইসেন্সের আবেদন, বিচারের আবেদন, যে বিচারে আপনাকে না করে দিল আবার আপনি আদালতে রিআপিল করেছেন, এ ধরনের বিষয় যারা দ্বিতীয়বার অ্যাপ্লাই করবেন তাদেরকে একসেপ্ট করার বিষয়টি বেশি ঘটবে। আবার যারা ধরেন কোনো রায় হয়ে গেছে, জেল জরিমানা হয়ে গেছে বা ফাঁসির অর্ডার হয়ে গেছে, না হলে যাবজ্জীবন কারাদণ্ড অথবা দশ বছরের সশ্রম কারাদণ্ড বা বড় ধরনের একটা জরিমানার বিষয় ঘটেছে, তারা যদি আদালতে এই সময় আপিল করেন, তাদের আপিলটা একসেপ্ট করবে এবং সাজা মওকুফ হতে পারে, কমে যেতে পারে। তবে বিষয়টি যাই ঘটুক না কেন, কম বেশি সকল মেষ রাশির জাতক জাতিকাদের অক্টোবর মাসের একত্রিশ তারিখের মধ্যে সেলিব্রেট করার মতো বিশেষ কিছু ঘটবে, যা মানসিকভাবে শনির সাড়ে সাতের প্রভাব কাটিয়ে আত্মতৃপ্তি এনে দিবে। অন্যদিকে যারা স্বাস্থ্যগত সমস্যায় ছিলেন, কোনো চিকিৎসা নিয়েও সুস্থ হতে পারছিলেন না, বিভিন্নভাবে ডাক্তারের কাছে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে সেই অসুস্থতার কারণ বের করতে পারছিলেন না, তারাও এই যে অক্টোবর মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখ এই সময়ের মধ্যে হঠাৎ করেই দেখবেন যে বিশেষ কোনো ট্রিটমেন্ট ছাড়াই আপনি সুস্থ হয়ে ওঠা শুরু করবেন। সম্পূর্ণ সুস্থ না হলেও সত্তর পার্সেন্ট থেকে আশি পার্সেন্টের মতো কিন্তু এই সময় মেষ রাশির মানুষরা সুস্থ হয়ে উঠবে। মূল কথা হচ্ছে গ্রহদের শুভ প্রভাবে যেসব মেষ রাশির মানুষরা অপেক্ষা করছিলেন কোনো বিশেষ কিছু হওয়ার জন্য, ঘটার জন্য, সুস্থ হওয়ার জন্য, বিয়ে করার জন্য, বিদেশে যাওয়ার জন্য বা কোনো রেজাল্ট পাওয়ার জন্য বা অর্থ আসার জন্য অথবা কোনো মানুষ ফিরে আসার জন্য, সেই অপেক্ষা কিন্তু অক্টোবর মাসের একত্রিশ তারিখের মধ্যে শেষ হবে এবং সেই ব্যক্তি বলেন, অর্থ বলেন বা সুযোগ বলেন, সেটা মেষ রাশিদের কাছে আসবে। কারণ মহাজাগতিক শক্তি এ সময় মেষ রাশির মানুষদের উপর থেকে সাময়িকভাবে অস্থিরতা সরিয়ে দিবে, শনির সাড়ে সাতির প্রকোপ কমিয়ে দিবে এবং শান্তি ফিরিয়ে দিবে, যার ফলে মেষ রাশির মানুষরা এই অক্টোবর মাসে নিজের আত্ম অহংকার ফিরে পাবেন। একটা অহমিকা, আত্ম অহংকার, ইগোর যে ব্যাপার সেটা ফিরে আসবে। আপাতত নিজের কাঙ্ক্ষিত গোলে পৌঁছাতে পারবেন। যদি কোনো টার্গেট থাকে, কোনো গোল থাকে, সেই গোলে পৌঁছাতে পারবেন। তবে বন্ধুরা, শনি সাড়ে সাতির প্রভাব সম্পূর্ণ একশো পার্সেন্ট অর্জন হবে না। হ্যাঁ, শনি সাড়ে সাতির প্রভাবটা কমে যাবে, এজন্য নাইনটি পার্সেন্ট এইটি পার্সেন্ট হয়তো অর্জন হবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অর্জন হবেন না। যে কোনো প্রজেক্ট, পদোন্নতি, বিদেশ গমন, উচ্চশিক্ষা, প্রেম ভালোবাসা, বিবাহিত জীবনে কিছু বিষয়ে অর্জন ঘটবে। এবং ওই যে বললাম, আইনি যারা ঝামেলায় আছেন, ফৌজদারি মামলায় যারা ফেসে গেছেন, তাদেরও সেখানে যে বিচারের যে রায় সেটা রিআপিল করলে সেটা মওকুফ হতে পারে, কমে আসতে পারে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যে একেবারে বেকসুর খালাস সেটা হয়তো হবে না। অর্থাৎ এই মেষ রাশিদের ইচ্ছা অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট হবে না, হয়তো একেবারে অনেক বেশি হলো eighty percent, ninety percent, seventy percent হবে বা ফিফটি পার্সেন্ট হবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মন মতো হবে না। আবার কারো ক্ষেত্রে মেয়ে সন্তানের ইচ্ছা থাকলে তার দেখা যাবে যে ছেলে সন্তান জন্ম নেবে। যারা চিন্তা করছেন যে অনেকদিন ধরে, এখন তো ধরেন আইনগতভাবে নিষেধ করা আছে যে বাচ্চা জন্ম নেওয়ার আগ পর্যন্ত ছেলে হবে না মেয়ে হবে, সেটা বলা নিষেধ করে দিয়েছে হাইকোর্ট থেকে, তো এখন ডাক্তাররা বলে না। তো ধরুন কেউ চাচ্ছেন যে আমার একটা কন্যা সন্তান দরকার, আমার তিনটা ছেলে সন্তান আছে, একজন মেয়ে সন্তান দরকার। আপনার সন্তান ঠিকই হবে, কিন্তু সেটা মেয়ে হবে না, আবার ছেলে হবে। আবার কেউ চাচ্ছেন ছেলে, তার মেয়ে হয়ে যাবে। এ ধরনের একটা হান্ড্রেড পার্সেন্ট হবে না। কেউ আছেন যে প্রথম সন্তান চাচ্ছেন যে ছেলে হোক বা মেয়ে হোক, সেটা হবে না। এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম। তবে মেষ রাশিদের বেশ কিছু পরিকল্পনা যা অক্টোবর মাসের আগে অথবা অক্টোবর মাসের প্রথম দিকে কাজে আসেনি, সেই পরিকল্পনা অক্টোবর মাসের শেষের দিকে কাজ করা শুরু করবে, ফলাফল বয়ে আনবে। কারণ পরিকল্পনা বাস্তবায়নের জন্য যে চ্যালেঞ্জগুলো ছিল অথবা প্রতিবন্ধকতাগুলো ছিল তা অটোমেটিকলি অক্টোবর মাসের একত্রিশ তারিখের মধ্যে দূর হয়ে যাবে, এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। আপনারা যারা খুব সমস্যা আছেন আমি তাদেরকে বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন এবং কি ধরনের রত্ন পাথর, রুদ্রাক্ষ, কি ধরনের প্রতিকার, রেমেডি প্রয়োজন তা একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাদেরকে বলে দিতে পারবে। আশা করি তা ব্যবহার করে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।